দেখো
এই যে, এই যে দেখ,
নড়ে।
গাছ, পেঁপের
হ্যাঁ,
হ্যাঁ,
মধ্যে
হাতে লাগিয়ে তো, হাতে ঢালো তো একটা,
না না পোকা না, এটা
ফুল, ছোট ছোট বড়
হাতে ঢালো, হাতে
এটা ওই ওই ডালটার থেকেই উঠছে।
বড়।
এই যে এইটা উঠতেছে যেরকম
হাতে ঢালো না একটা।
আর দেখাও না,
ফুল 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 ফুল, এই যে এখানে ফুল, পেঁপের ভিতরে, পাকা পেঁপের ভিতরে দুইটা ফুল,
পাকা পেঁপে বুঝবে সবাই।
পাকা পেঁপের ভিতরে দুইটা ফুল,
এই যে ছাওয়াই ধরো, সবাই বুঝে।
পাকা পেঁপের ভিতরে দুইটা ফুল। এই দেখ, হুম হুম,
একটা জয়েন লেগে আছে। হ্যাঁ,
দি না।
দেখি দেখি
এই যে কাজু বাদামের মতো,
হুম, হ্যালো, আরেকটা দেখি।
দেখি।
হুম, লাগা দেখা আছে, ওগুলো থেকে মনে হয় জামাই।
এটা খাইলেও উপকার আছে।
হুম, কেমন এগুলো
দেখি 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 না, কাজু বাদামের মতো।
কি জিনিসটা কি ফুল না?
মনে হয় কি পোকার মতোই দেখা যায়।
ফুল ফুল কাজু বাদাম, কাজু বাদামের মতো, সেম কাজু বাদাম,
হ্যাঁ হ্যাঁ।
হুম,
কাজু বাদামের মধ্যে মিশাই দিলে তুই এখানে ভাইরাল করিস।
গন্ধ শুনবে আবার।
কোনোদিন দেখি না।
দেখো গাইস, আমরা আজ একটু বড় একটা পেঁপে কেটেছি। দেখো পেঁপের মধ্যে ফুল, দুটো ফুল দেখছো, ওগুলো তো ফুল হয়েছে। আর এগুলো বীজগুলো দেখছো ছোট ছোট সাদা সাদা, ওগুলো সাদা সাদা বীজগুলো আছে না, ওই সাদা সাদা বীজগুলো থেকেই ওইটা জন্মাইছে। দেখবে একটা হাতে ধরে তোমাদের একটা দেখাচ্ছি, আর একদম কাজু বাদাম সেম। হুম গন্ধ কেমন কেমন, এটা খাইলে উপকার আছে। চলো তো গাইস, আমরা একটু খেয়ে দেখবো। চলো চলো যাওয়া যাক খেয়ে। খাবো না, আর ভালো লাগে না। তুই খাবি? মিউ মিউ খাও, মিউ মিউ মিয়াও। আমি পেঁপে খাই না, কেন যা এই পেঁপেটা মিষ্টি তো, ওই জন্য খাইলাম, খাই না তাই। কেমন লাগে? মিউ মিউ নিয়ে খা। একটা কুকুর শুয়ে আছে, দেখো দেখো দেখো। তো গাছ, তোমরা যদি এমন পেঁপে খেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কে কে এমন ভিডিও পেতে চাও লাইক কমেন্ট করে জানিয়ে দাও। Tata, bye bye.